আজকে আমাদের কিউএনএতে প্রশ্ন হলো নন একাডেমির লক্ষ্য এবং উদ্দেশ্য কী। আমি যখন নন একাডেমির কাজ শুরু করি তখন প্রধান দুইটা প্রবলেম আমি দেখতে পাই আমাদের দেশের এক্সিস্টিং যেই অনলাইন এডুকেশন প্ল্যাটফর্মগুলো ছিল সেখানে। নাম্বার ওয়ান ছিল কোয়ালিটি কন্টেন্টের অভাব। সবাই অনলাইনে কোর্স করালেও, তারা বিভিন্ন ওয়েতে শেখালেও একটা কোর্সে বেসিক থেকে অ্যাডভান্সড বা আমার ইন্ডাস্ট্রি লেভেলে যেই লেভেলের বা যেই কোয়ালিটির কন্টেন্ট প্রয়োজন হয়, যে অ্যাডভান্স লেভেলের কনসেপ্টগুলো শেখানো প্রয়োজন, সেই জিনিসগুলো ছিল না, ইভেনচুয়ালি এখনও নেই। অ্যান্ড কোয়ালিটি কন্টেন্টের কথা যদি বলি, most of the online platforms তারা কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করেন না। এটা আপনি যে কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। সো এই প্রবলেমটা আমি অ্যাড্রেস করি প্রথমত। দ্বিতীয় যেই প্রবলেমটা আমি অ্যাড্রেস করি সেটা হচ্ছে, আপনারাও জানেন আমাদের দেশে আনএমপ্লয়মেন্ট প্রবলেম। সো এই দুইটা প্রবলেমকে অ্যাড্রেস করে আমি নন একাডেমি যাত্রা শুরু করি। এইখানে আমাদের পারপাসটা ভেরি ক্লিয়ার, আমরা কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করব, কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করব, আনএমপ্লয়মেন্ট প্রবলেমটাকে সলভ করব। এবং তিন নম্বর খুব ইম্পর্ট্যান্ট, সেটা হলো যে আমাদের দেশে একটা মিথ আছে, সেটা হলো যদি আপনি খুব ভালো কিছু করতে চান আপনাকে মাস্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতেই হবে। আমরা এই মিথটাকে ব্রেক করতে চাই। আমরা এটা প্রুভ করতে চাই যে একজন যদি ভালো কিছু করতে চান উনি বিশ্ববিদ্যালয়ে যাওয়া ছাড়াই উনি ভালো কিছু করতে পারবেন। বিশ্বের যে টপ কোম্পানিগুলো রয়েছে উনি সেই কোম্পানিগুলোতে জব পেতে পারেন শুধুমাত্র তার ইচ্ছা শক্তি এবং নন একাডেমির মতো একটা প্রপার গাইডারের মাধ্যমে। এটাই হলো মূলত আমাদের নন একাডেমির লক্ষ্য এবং উদ্দেশ্য।